পরবর্তী অঙ্ক, যদি X square plus B X plus C সমান জিরো এই সমীকরণের একটা মূল অপরটির বর্গের সমান হয়, তবে প্রমাণ করো যে A square C plus A C square plus B cube সমান থ্রি এ বি সি। আমরা অঙ্কটা শুরু করি। প্রদত্ত সমীকরণটি X square plus B X plus C সমান জিরো ধরি ইহার মূল দুটি আলফা কমা আলফা স্কোয়ার, কারণ একটা মূল আরেকটার বর্গের সমান। তাহলে মূল ও সহগের সম্পর্ক হতে পাই, তাহলে মূল দুটির যোগফল আলফা প্লাস আলফা স্কোয়ার সমান মাইনাস বি বাই এ, সমীকরণ এক, এবং মূল দুটির গুণফল আলফা ইন্টু আলফা স্কোয়ার সমান সি বাই এ। তো আমরা এটাকে লিখতে পারি যে বা আলফা কিউব সমান সি বাই এ। এখন আমরা যেটা করব, এক নম্বর সমীকরণকে উভয় পাশে ঘন করব। এক নম্বর সমীকরণের উভয় পক্ষে ঘন করে পাই, ঘন করে। তাহলে আমরা যদি ঘন করি তাহলে এটা হবে আলফা প্লাস আলফা স্কোয়ার এটা কিউব সমান minus B by A whole cube. তাহলে আমরা এটাকে লিখতে পারি এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা, যে A cube plus B cube plus three A B three A B into A plus B, আর এ পাশে আমার minus B cube by A cube. Okay, তাহলে আমরা আলফা কিউব এরকমই থাক, প্লাস এটাকে আমরা লিখতে পারি আলফা কিউব স্কোয়ারটা উপরে পাঠা দিই, আলফা কিউব উপরে স্কোয়ার দিই যেহেতু মান বসাবো, plus three alpha cube into alpha plus alpha square, আর এখানে সমান minus B cube by A cube. Okay, এখন আমরা মান বসাই। তো আলফা কিউবের মান কি সি বাই এ বসাই দিই, সি বাই এ, এখানে হবে alpha cube C by A মানে C square by A square, এখানে হবে plus three into C by A, আর এখানে আলফা প্লাস আলফা স্কোয়ারের মানটা কত মাইনাস বি বাই এ, তাহলে into minus B by A, এটাকে আমরা পরের লাইনে পক্ষান্তর করব B cube by A cube. Okay, বা C by A plus C square by A square, এটা প্লাস মাইনাসে মাইনাস থ্রি বিসি, ওপরে বিসি নিচে এ স্কোয়ার, আর এটাকে ডান পাশে পাশে পার করলে প্লাস হবে B cube by A cube, এখানে জিরো। ওকে, তো আমরা এখন লসাগু করব, বা লসাগু কত এ কিউব, তাহলে এখানে এ তার মানে স্কোয়ার যাবে, এ স্কোয়ার সি প্লাস এখানে এ সি স্কোয়ার মাইনাস এখানে একটাই যাবে তার মানে একটা থাকবে থ্রি এ বি সি, আর এখানে প্লাস বি কিউব সমান জিরো। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে বা A square C plus A C square plus B cube minus three A B C সমান জিরো, কোনাকুনি গুণ দিলাম। তো পরের লাইনে আমরা থ্রি এ বি সিকে পার করে দিই, তাহলে বা A square C plus A C square plus B cube সমান থ্রি এ বি সি। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল, প্রমাণিত, প্রুফ। ধন্যবাদ সবাইকে।